সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন IT recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ কিন্তু সবথেকে মজার হালুয়া, বুটের ডালের হালুয়া। বুটের ডালের হালুয়া বা ছোলার ডালের হালুয়াটা আমার এতটাই পছন্দের যে আমার কোনো বিশেষ দিনের প্রয়োজন হয় না। হুটহাট এই হালুয়াটা আমি বানিয়ে খেয়ে থাকি। আমার বিশ্বাস এই হালুয়াটা যে একবার খাবে সে এই হালুয়ার প্রেমে পড়ে যাবে। আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো শুরু করা যাক। আমি এখানে দুই কাপ বুটের ডাল নিয়েছি আর এই বুটের ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রথমে এভাবে যদি একটু সময় নিয়ে ডালটা ভিজিয়ে রাখা হয় তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তবে খুব বেশি ভালো হয় ডালটা যদি সারা রাত ভিজিয়ে রাখা হয়। ডাল ভিজিয়ে রাখার ফলে ডালটা কিন্তু বেশ ফুলে উঠেছে, যার ফলে ডালটা অল্প সময়ের মধ্যে সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ডালটা সিদ্ধ করে নিব। প্রথমে একটা ডেকচিতে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডাল। ডালটা দিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। দুধটা এমন করে দিতে হবে যাতে করে এই দুধের মধ্যে ডালটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। আমি এখানে ডালটা দুধ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, তবে আপনারা চাইলে শুধু পানি দিয়েও ডালটা সিদ্ধ করে নিতে পারেন। তবে সেই ক্ষেত্রে হালুয়াটা তৈরি করার সময় গুঁড়া দুধ ব্যবহার করতে হবে, তা না হলে হালুয়াটা খেতে ভালো লাগবে না। আমি যেহেতু গুঁড়া দুধ দিব না, তাই প্রথমে লিকুইড দুধ দিয়ে বুটের ডালটা সিদ্ধ করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। তেজপাতাটা আমি মাঝখান থেকে দুই টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা দারচিনি, দুইটা এলাচ। মিষ্টিতে ব্যালেন্স আসার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো খাবার সোডা। এই খাবার সোডা দিলে ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে ডালটা সিদ্ধ করে নিব। আধা ঘন্টার মধ্যে ডালটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আপনাদের হাতের কাছে যদি প্রেসার কুকার থাকে তাহলে এই কাজটা আরো বেশি সহজ হয়ে যাবে। প্রেসারে ডাল দিয়ে চারটা সিটি দিলেই কিন্তু ডালটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারে ডালটা সিদ্ধ হতে সর্বোচ্চ দশ মিনিট লাগবে। দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই ডালটা পেস্ট করার সুবিধার্থে ডালটা যতটা সম্ভব নরম করে সিদ্ধ করে নিতে হবে, এতে করে ডালটা পেস্ট করতে বেশ সুবিধা হবে। এবার ডালটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব আর ডালে দেওয়ার গোটা মশলাগুলো তুলে ফেলে দিব। তা না হলে হালুয়াটা খাওয়ার সময় এগুলো দাঁতের নিচে পড়লে হালুয়াটা খেতে বেশি একটা ভালো লাগবে না। ডালটা ঠান্ডা করে এবার ব্লেন্ডারে কাপে ডালগুলো নিয়ে নিয়েছি। ডালটা একটু শুকনো হয়ে গেছে, তাই এই ডালটা ব্লেন্ডার করার সুবিধার্থে আরও কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। ডালটা আমি ব্লেন্ড করে মিহি করে পেস্ট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই কাজটা শিলপাটায়ও করে নিতে পারেন। তবে ব্লেন্ডার করে বা শিলপাটা পেস্ট করে নেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন মিহি পেস্ট করে নিতে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এই ডালটা কতটা মিহি পেস্ট করে নিয়েছি। ঠিক এই রকমই পেস্ট করে নিতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে ঘি। ঘিটা হালকা গরম করে নিব। ঘিটা বেশি জাল করলে এর আসল ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে।
ঘিটা হালকা গরম হয়ে এলে বুটের ডালের পেস্টটা ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই বুটের ডালের হালুয়াটা অবশ্যই ঘি দিয়েই বানাতে হবে, তেল দিয়ে এই হালুয়াটা বানালে এর স্বাদ ভালো হবে না। এবার অনবরত নেড়েচেড়ে ডালটা শুকিয়ে নিব। এই অবস্থায় দাঁড়িয়ে থেকে অনবরত নেড়েচেড়ে যেতে হবে, তা না হলে সহজেই নিচে লেগে যাবে। আর এই হালুয়াটার নিচে যদি লেগে যায় তাহলে এই হালুয়াটা খেতে একদমই ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়া। এই এলাচ গুঁড়া দেওয়ার কারণে এই হালুয়াতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এই হালুয়াটা নাড়া বন্ধ করা যাবে না, কারণ এই হালুয়াটা বেশ ফুটে, তাই গায়ে আসার অনেক চান্স থাকে। তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করে জাল করতে হবে। বেশ কিছুক্ষণ জাল করার পর এই মিশ্রণটা বেশ কিছুটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর কেউ যদি মিষ্টিটা কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা একটু কমিয়ে দিতে পারেন। তবে আমার মতে দুই কাপ বুটের ডালের সাথে এক কাপ চিনি দিলে মিষ্টির পরিমাণটা পারফেক্ট হয়। দেখুন চিনিটা গলে গিয়ে মিশ্রণটা বেশ পাতলা হয়ে গেছে। এবার মিডিয়াম হিটে অনবরত নেড়েচেড়ে মিশ্রণটা শুকিয়ে নিব। অনবরত নেড়েচেড়ে মিশ্রণটা শুকিয়ে নিয়েছি। আপনারা যদি চান এই পর্যায়ে কিছুটা কিশমিশ বা বাদাম কুচি অ্যাড করতে পারেন। আমি যেহেতু বরফি আকারে বানাবো তাই দিচ্ছি না। আপনারা যদি হালুয়ার মতো করে খেতে চান তাহলে এই পর্যায়ে ড্রাই ফ্রুট অ্যাড করে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি আরও মিনিট দুয়েক ভেজে নিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমার হালুয়ার মিশ্রণটা রেডি। এবার চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে একটা থালায় ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এবার মিশ্রণটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এই হালুয়াটা গরম গরম অবস্থায় সেট করে নিতে হবে। একটা প্যাঁচোলা দিয়ে চেপে চেপে মিশ্রণটা সেট করে নিচ্ছি। এই তো সেট হয়ে গেছে। এবার বরফি আকারে কেটে নিব। এগুলো কিন্তু গরম গরম অবস্থায় তোলা যাবে না, ঠান্ডা হলে তারপরে তুলে নিতে হবে। কাটা হয়ে গেছে। এবার দেখার সৌন্দর্যের জন্য উপরে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এখানে চাইলে আপনারা পেস্তা বাদাম, কাঠবাদামের কুচিও দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। আপনারা চাইলে এরকম কুকি কাটার বা বিভিন্ন সাজ দিয়েও কিন্তু এই হালুয়াটার বিভিন্ন শেপ দিতে পারেন। তবে এই কাজটা অবশ্যই মিশ্রণটা গরম গরম অবস্থায় করতে হবে। এবার হালুয়াটা সেট হওয়ার জন্য দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আমার কাছে এই হালুয়াটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। ফিরে আসলাম দুই ঘন্টা পর, আমার হালুয়াটা সেট হয়ে গেছে। এবার আপনাদের কেটে দেখাচ্ছি। এই তো হয়ে গেল অসম্ভব মজার বুটের ডালের হালুয়া। এই হালুয়াটা বেশি করে বানিয়ে একটা এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দশ থেকে পনেরো দিন অনায়াসে খেতে পারবেন। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।